বলিউডের জনপ্রিয় তারকা জুটি সোনাক্ষী সিনহা ও জহির ইকবালকে অনেকে এখন আদর্শ সুখী দম্পতি হিসেবে দেখেন। তবে এই অবস্থানে আসতে দুজনকেই পাড়ি দিতে হয়েছে দীর্ঘ ও চ্যালেঞ্জিং পথ। সম্প্রতি সোহা আলী খানের একটি পডকাস্টে সোনাক্ষী জানান, বিয়ের আগে ৭ বছরের প্রেম জীবনে এমন সময় এসেছিল যখন তাদের সম্পর্ক প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হয়। প্রেমের ৩ বছর পার হতে না হতেই ভুল বোঝাবুঝি ও তীব্র তর্ক বিতর্কে সম্পর্ক জর্জরিত হয়ে ওঠে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে তারা ডক্টরের সহায়তা নেয়ার সিদ্ধান্ত নেন। মাত্র দুটি কাপল থেরাপি সেশনেই তারা সম্পর্কের মূল সমস্যাগুলো বুঝতে পারেন এবং একে অপরকে নিয়ে তৈরি হয় নতুন উপলব্ধি। দীর্ঘ টানাপোড়েন পেরিয়ে ২০২৪ সালের জুনে মুম্বাইয়ে আইনি বিয়ে করেন সোনাক্ষী ও জহির। আন্তঃধর্মীয় বিয়ে হওয়ায় তখন নানামুখী সমালোচনা, বিতর্ক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের মুখেও পড়তে হয় তাদের। এমনকি সোনাক্ষীর ভাইদের অনুপস্থিতি নিয়েও আলোচনার ঝড় ওঠে। তবে এসব পেছনে ফেলে এখন ১.৫ বছরের বেশি সময় ধরে তারা স্থিতিশীল দাম্পত্য জীবন কাটাচ্ছেন। সোনাক্ষীর ভাষায় বিয়ের পরও নিজেকে স্ত্রী নয় বরং বান্ধবী ভাবতেই বেশি স্বাচ্ছন্দ্য লাগে। তার মতে সম্পর্ক টিকে থাকে বোঝাপড়া, শ্রদ্ধা এবং সময় মতো সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্য দিয়ে, যা তারা নিজেরাই প্রমাণ করেছেন।